আমরা এখন আছি Austagram উপজেলার Bangalpara ইউনিয়নের মেঘনা নদীর পাড়ে। আপনি দেখছেন এই যে ছবির পেছনে দেখা যাচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলা, আর আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হলো Kishoreganj এর Austagram উপজেলা বাঙালপাড়া ইউনিয়ন। দেখতেছেন যে নদীটা একসময় খুব বড় ছিল, এই নদীটা ওইখান দিয়ে গিয়ে অষ্টগ্রামের মধ্য দিয়ে চলে গেছে। কারণ আপনারা দেখতেছেন যে নদীটা একসময় খুবই বড় ছিল, কিন্তু ইদানিং পলি পরে নদীটা ভরে গেছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাঙালপাড়া ইউনিয়ন পরিষদ, এবং ইদানিং নদী ভাঙন শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীতে স্রোত এবং আস্তে আস্তে নদীটা <clears throat> ভেঙে যাচ্ছে। এবং এই জায়গার পরিবেশটা এতই সুন্দর, বিকেলবেলা আসলে একদম মন শান্ত হয়ে যায়। নদী এবং এই নদীর পাড়ের যে গ্রামের দৃশ্য সেটা অসাধারণ। এবং আপনারা দেখছেন যে এখানে ছোট ছোট ছেলেরা খেলাধুলা করছে মনের আনন্দে। তাই আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমাদের ঘুরে দেখা উচিত ছোট ছোট সৌন্দর্যগুলো, কারণ ছোট ছোট এই প্রাকৃতিক সৌন্দর্য মনকে যতটা শান্তি এবং স্বস্তি এনে দিতে পারে, শহরের এই কোলাহলময় জীবনে সেটা কখনো সম্ভব নয়। তাই সবাই যার যার জায়গা থেকে এই আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই বাংলাদেশের ছোট ছোট স্থানগুলো ঘুরে দেখা উচিত। ধন্যবাদ সবাইকে।